ইতিহাসের জনক কে? হেরোডোটাস। আধুনিক গণতন্ত্রের জনক কে? জন লক। অপরাধ বিজ্ঞানের জনক কে? ল্যামব্রাসো। জীববিজ্ঞানের জনক কে? এরিস্টটল। প্রাণীবিজ্ঞানের জনক কে? এরিস্টটল। রসায়ন বিজ্ঞানের জনক কে? জাবির ইবনে হায়ান। আধুনিক রসায়নের জনক কে? জন ডাল্টন। পদার্থবিজ্ঞানের জনক কে? আইজাক নিউটন। হিসাব বিজ্ঞানের জনক কে? লুকা প্যাসিওলি। মনোবিজ্ঞানের জনক কে? উইলহ্যাম ওন্ট। চিকিৎসা বিজ্ঞানের জনক কে? ইবনে সিনা। দর্শনশাস্ত্রের জনক কে? সক্রেটিস। ভূগোলের জনক কে? ইরাটোস্থেনিস। মেডিসিনের জনক কে? হিপোক্রেটিস। জীবাণুবিদ্যার জনক কে? লুই পাস্তুর। বিবর্তনবাদ তত্ত্বের জনক কে? চার্লস ডারউইন। সামাজিক বিবর্তনবাদের জনক কে? হারবার্ট স্পেন্সর। বংশগতিবিদ্যার জনক কে? Gregor Johann Mendel. শ্রেণীকরণবিদ্যার জনক কে? ক্যারোলাস লিনিয়াস। শরীরবিদ্যার জনক কে? উইলিয়াম হার্ভে। গণিতের জনক কে? আর্কিমিডিস। সংখ্যাতত্ত্বের জনক কে? পিথাগোরাস। জ্যামিতির জনক কে? ইউক্লিড। বীজগণিতের জনক কে? আল খাওয়ারেজমি। ম্যাট্রিক্সের জনক কে? কেইলে।